হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটা ছোট্ট Vlog নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমার আপুর দেবরের, মানে আমার তালতো ভাইয়ের Reception. তো আমি বাসায় রেডি হচ্ছি, আর আমার কাজ হচ্ছে বাচ্চাদেরকেও রেডি করিয়ে দেওয়া। দেখেন বাচ্চারা চলেও এসেছে ওদের ড্রেস নিয়ে। তো আমি এদিকে সাজুগুজু করছিলাম, আর আপুর যে হেল্পিং হ্যান্ড আছে ওকে বলছিলাম সবার চুলটা বেঁধে দেওয়ার জন্য। আর আপু হচ্ছে বাচ্চাদেরকে আমার কাছে দিয়ে আপু একটু পার্লারে গেল, আর আমি যেহেতু আমার বাচ্চার জন্য যেতে পারবো না, তাই বাসায় সাজলাম, বাসায় হেয়ার স্টাইল করলাম, আর বাসায় শাড়ি পরলাম। যদিও শাড়িটা পার্লারে পরতে পারলে অনেক বেশি ভালো হতো। আর এটা হচ্ছে একটা গাদোয়াল শাড়ি। আমার অনেক দিন যাবৎ গাদোয়াল শাড়ি পরার খুবই ইচ্ছা ছিল, তো আমি একটা অনলাইন পেজ থেকে এই গাদোয়াল শাড়িটা নিলাম। যেহেতু বিয়ে শাদির সিজন, গোল্ডের অর্নামেন্টস তেমন একটা পরা হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু শাড়ি পরেছি, শাড়ির সাথে একটু ট্রেডিশনাল লুক আনা যাক, একটু গোল্ড পরা যাক, কারণ বিয়ের গোল্ডগুলো তেমন একটা পরার চান্স হয় না। আপুর শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বার্সরাও একই বিল্ডিংয়ে থাকে, তো আমরা সবাই একসাথে যাব।
এক্সক্লুসিভ জামদানি। এখন দুর্ভাগ্যবশত তোমার বিয়েতে কি পরবো তার খুঁজে পাচ্ছি না।
হুম, তোমার অনেক স্মার্ট লাগতো, অনেক সুন্দর লাগতেছে।
পুরো স্মার্ট লাগবে।
জন্য কিনছি, কাজও করতে দিছে না ব্লাউজে।
এটা আরেকটা নবী
এই দেখো, এই তোমরা এদিকে দেখো, পিচ্চি বাচ্চারা, পিচ্চি আমাদের ঘরের পিচ্চি, এদিকে দেখো। না না, আমাদের ঘরের ছোট বাচ্চা, এদিকে দেখো।
আজকে ভিতরে চলে আসছে।
আচ্ছা, আমি তুলে নেবো।
চলে যান।
পাঁচ হাজার দোকানের ভিতরে ভিতরে জায়গা থাকলে পাঁচ হাজার দোকানে সাফিয়ারে লই দেরি।
সাফিয়া রে,
Reception টা যেহেতু ছেলেপক্ষ থেকে করা হচ্ছে, তো বিয়ের দুদিন পরেই Reception এর জন্য ডেটটা ফিক্স করা হয়েছিল, কারণ এক সপ্তাহ পরে হচ্ছে আমার ছোট বোনের বিয়ে, তো আমরা সবাই ব্যস্ত হয়ে পড়বো ওর বিয়ে নিয়ে, আর আমার আপুও আমাদের সাথে বাড়িতে যাবে। তো এই জন্যই ভাইয়া Reception দুদিন পরে অ্যাকচুয়ালি এই ডেটটা ফেলেছে, যেন সবাই খেতে পারি, এনজয় করতে পারি।
হ্যাঁ পুতুল।
আপুসা
আব্বু দেখো নাতির ব্যাগ, নাতির ডাইপার ব্যাগ।
ফার্স্ট ফ্লোরে হচ্ছে এখানে খাবারের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, তার উপর এখানে ফটো বুথও দিয়েছে। আমরা মেয়েরা তো যেখানে একটু ছবি তোলার মতো স্পেস পাবো ওখানেই ছবি তুলতে থাকবো। খুব সুন্দর করে ডেকোর করেছে, ছোটোখাটোর মধ্যে হালকা পাতলার মধ্যে ভালোই লাগছিল। আর ওখানে দুটো ফটো বুথ ছিল, তো আমরা চান্স পেলেই বললাম না ছবি তুলতে ব্যস্ত হয়ে যাই সবাই, ফ্যামিলি পিকচার, গ্রুপ পিকচার। আবার আমরা যেহেতু চারো ভাই বোন একসাথে হলাম, তো আমরাও কিছু ফ্যামিলি পিকচারও তুলে নিলাম।
ওই ওটা কি দেখো? ও পাখি, উম্মু পাখি, এই তো।
আমার ছেলেও আজকে মাশাআল্লাহ অনেকটা বেটার ফিল করছে, কারণ এতদিন সবগুলো বিয়েতে এত বেশি মানুষ ছিল, ও এক প্রকার কান্নাকাটি করতো, আর আমার হচ্ছে এক দু ঘন্টার মধ্যে আবার বাসায় ব্যাক করতে হতো। তো এত সাজুগুজু করেও কোনো লাভ হতো না। কিন্তু এখানে হচ্ছে যেহেতু ছোটোখাটোভাবে মানুষজন অনেক তুলনামূলক কম আছে, তো ও ভালোই এনজয় করছে। আর ওর মামা আর নানিকে তো পেলো, ওদেরকে পেলে ওর আর আমাকেও তেমন একটা প্রয়োজন হয় না, শুধু খাওয়ানোর ক্ষেত্রে ওকে তখন নিই। আদারওয়াইজ ওর মামার কোলেও ভালো করে থাকবে, আবার ওর নানির কোলেও থাকবে। আর এখানে আমার নিসরাও ওরা ম্যাচিং করে ড্রেস পরেছে, সাদা পরেছে। আর এখানে হচ্ছে আমার আব্বু নাতি নাতনিদের যে ডাইপার ব্যাগগুলো আমরা নিলাম, ওগুলো তো নিলাম, কিন্তু পাহারা দিচ্ছে হচ্ছে আমার আব্বু।
ও নিচে আসবে, কান্নাকাটি করে না।
শ্বশুরবাসার সবাইকে নিয়ে চলে আসলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এখানে এসে দেখলাম সাডেনলি এত বেশি মানুষ হয়ে গেছিলো। একটু আগে যখন নিচে আসছিলাম তখন এখানে কোনো মানুষই ছিল না, আর সবাই মনে হয় একসাথেই খেতে বসেছে। তো এই জন্য ওদেরকে নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, যখন একটা টেবিল খালি হবে তখন ওদেরকে বসিয়ে দিব, এরপর হচ্ছে আমরা নিজেরা বসবো। আর যাদেরকে সবাইকে বসিয়ে দিয়েছিলাম ওরা খেয়ে ওঠার পর হচ্ছে আমরা বসেছি, আর আমার শাশুড়িও আমাদের সাথে বসেছে। আর এপাশে হচ্ছে আমার দাদার বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা, মানে যে যেখানে সিট পেয়েছে সে সেখানেই বসে গিয়েছে। আর এগুলো হচ্ছে আজকের খাবারের আয়োজন ছিল, যেগুলো আমার সুন্দর করে ভিডিও করা হয়নি। কালো ভুনা, রূপচাঁদা, ছাগলের মাংস, তারপর হচ্ছে চিংড়ি মাছ ছিল, আপনার সালাদ ছিল, ডেজার্ট ছিল। খাওয়া দাওয়া শেষ করে শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে ছবি তুললাম, আমরাও একটা ফ্যামিলি পিকচার তুললাম। আর এখানে তো আমি আপনাদেরকে পরিচয়পত্রও দিয়ে দিলাম, কে কোনটা, আমার চাচি, বৌমা, আমার জেঠি কোনটা, সবার পরিচয় আপনাদেরকে এখানে লিখেও দিলাম। আর হচ্ছে সবাইকে নিয়ে ছোটোখাটো কয়েকটা ভিডিও করলাম, যদিও তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ ওই মোমেন্ট হচ্ছে গল্পগুজব করলেই সময়টা চলে যায়। আর যারা আমাকে আগে থেকে ফলো করেন সবাই জানেন আমরা হচ্ছে পাঁচ যা, ইনক্লুডিং মি। তো এখানে আমার একজন যা মিসিং, যে নেদারল্যান্ডে আছে, আর একটা মাত্র ননদ, তাকে নিয়ে তো ছবি তোলাই চাই। এখানে আমার হেল্পিং হ্যান্ড, যে আমার বেবিকে যতদিন দেশে থাকবো ততদিন দেখাশোনা করবে, আমার বাচ্চাও তার কাছে খুবই ভালো থাকে। আর সবার শেষে হচ্ছে আমাদের ছোট্ট একটি রিলসের ভিডিও দিয়ে শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।